ঘুম থেকে উঠে এই কয়টা কালেমা পড়ে, রাসূল বলেন, যে এই দোয়া করবে এই দোয়া কবুল। আর এই হাদিস বুখারী ও মুসলিম। আর আমি পড়েছি ঠিক বাইতুল্লাহতে, একটা চবুতরা রাখে মাঝে মাঝে, তাওয়াফের সময়, হজের সময় ইমাম সামনে না দাঁড়ায় পেছনে দাঁড়ায়, কাঠ দিয়ে একটা বাউন্ডারি করে। এই ইমামের 4 নম্বর কাতারে বসে আমি কিতাব পড়তেছিলাম, এই হাদিস পেয়ে গেছি। আমি ওখানে বসে অনেক কাঁদলাম, রব্বুল আলামিন এত দামি হাদিস। আমি বুখারী পড়েছি তিনবার, তিনবার, এবং আমি পড়িয়েছি বুখারী, পড়াইছি, লেকিন এটা আমি যেন দেখিও নাই। কি এরকম হয় না কত কথা, পড়াইছি তো পড়াবার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি ঘুম থেকে উঠে এটা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন, এবার যদি সে বলে রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বুল আলামিন আমাকে মাফ করে দিন। রাসূল বলেন আও দা, অথবা যে কোনো দোয়া করে, উস্তুজিব, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। রব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রব্বি গফিরলি। পারবো না। এই দোয়াটা রাসূল কেন সিলেকশন করে দিয়েছেন, নির্বাচিত করে দিয়েছেন কেন? এটা রব্বি গফিরলি এটা কেন বলে দিয়েছেন? এটা এজন্য বলেছেন, আমার জীবনের সমস্ত সমস্যা আমার গুনাহ, আর আমার জীবনের সমস্ত সমস্যার সমাধান আমার ইস্তেগফার। এজন্য গুনাহ যদি মাফ করে দেওয়া হয়, গুনাহ যদি মাফ করে দেওয়া হয়, এটা যেন আমার জীবনের সমস্ত সমস্যার সমাধান।
এটা আমার দুনিয়ার সমস্যার সমাধান, এটা আমার আখিরাতের সমস্যার সমাধান। আমার বিবি অসুস্থ আমার গুনাহের কারণে, আমার সন্তান অসুস্থ আমার গুনাহের কারণে, আমার গরু অসুস্থ হয়ে যায়, ফার্মের গরু অসুস্থ আমার গুনাহের কারণে, আমার মুরগির ফার্মে মুরগি মরে যায় আমার গুনাহের কারণে, আমার ধান জ্বলে যায় আমার গুনাহের কারণে, আমার রাস্তাঘাট ভাঙ্গা আমার গুনাহের কারণে, আমার গাড়ি এখন বন্ধ হয়ে গেছে আমার গুনাহের কারণে, আমার জীবনের সমস্ত সমস্যা আমার গুনাহের কারণে। যদি মাফ করে দেয় সব সমস্যার সমাধান হয়ে গেল। কথা বুঝে আসছে? এই জন্য রব্বি গফিরলি, এটা কত বড় তাবিজ। রব্বি গফিরলি বলেন, আল্লাহ আমাকে মাফ করে দিন, এটা কত সমস্যার সমাধান। কি ছেলে বাবার সাথে বেয়াদবি করেছে, দুষ্টুমি করেছে, বাবা তাকে বাড়ি থেকে বঞ্চিত করে দিচ্ছে, ফ্ল্যাট থেকে বঞ্চিত করে দিচ্ছে, গাড়ির চাবি উঠে নিয়েছে, দোকানের চাবি নিয়ে নিচ্ছে, মোটরসাইকেলের চাবি নিয়ে নিচ্ছে, মোবাইলের চাবি নিয়ে নিচ্ছে, কম্পিউটার বন্ধ করে দিছে, সব বন্ধ, তোর খাবার বন্ধ, সব বন্ধ। ছেলে বুদ্ধি করে এসে বলে, বাবা মাফ করে দাও। এবার কি কি পাইছে ফিরে বলেন? কি হয়? কি কি পেয়ে গেছে এবার? তাহলে বোঝা গেছে বাবা যেমন বাবা মাফ করে দাও সব পেয়ে গেছে, রব মাফ করে দাও সব পেয়ে গেছে। সুবহান।